বলবেন যে ভাই কত বেতন পাস, বুঝে যাবেন এরা বেতনের কত ফারাক, কত ফারাক। তাহলে প্রতিদিন সরকারি পার্মানেন্ট কাজের লোকের সংখ্যা কমে যাচ্ছে। কেন? কারণ সরকার এটা চায়। তাই মনে করেন আপনি আমার কারখানাতে কাজ করেন, আপনি একদিন সবাই মিলে এসে নিয়ে আমাকে বললেন যে মীনাক্ষী তোমাকে দিনে 900 টাকা হাজিরি দিতে হবে। তা আমি কি ভাববো যে রে লেবাররা খেপে গেছে রে, আমার কারখানাতে যদি এদেরকে কাজ করতে হয়, যদি কাজ করতে হয় তাহলে যদি এদেরকে আমি 900 টাকা হাজিরি না দিই, এরা যদি আমাকে ছেড়ে চলে যায়, তখন আমি কি করব? যে লেবারদেরকে ডাকবো, ডেকে একটা টেবিলে মীমাংসা করবো যে দেখো আমি 900 দিতে পারছি না, 800 দেবো। ও বলবে না 900, আমি বললাম ঠিক আছে 850। কিন্তু আমি যদি জেনে যাই যে 900 তো দূরের কথা ছেড়ে দাও, আমার কারখানার বাইরে 100 টাকা হাজিরিতে কাজ করার জন্য লাখ লাখ বেকার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র একটা কাজের জন্য, তাহলে আমি এদেরকে বলবো হাঁটো হে, বাইরের রাস্তা দেখো, 900 টাকা হয় দেখো 100 টাকাতে বেকার ছেলে মেয়েরা আমার কারখানাতে কাজ করার জন্য বসে আছে, আমি ওদেরকে কাজে নেব। তার মানে কি? সরকার, ব্যবস্থা, প্রশাসন, পুলিশ, জনপ্রতিনিধি সবাই মিলে বেকার ছেলে মেয়েদেরকে সস্তা লেবারে পরিণত করে দিচ্ছে। তাই তো এরা কোনো কিছু উন্নতি করতে চাইছে না, তাই এরা স্কুল বন্ধ করতে চাইছে, তাই এরা মদের দোকান খুলতে চাইছে। তাই যখন গঙ্গা পদ্মা ভাঙন হয় সেই ভাঙনকে রোধ করে না। কেন? মানুষ ওই দিকে ব্যস্ত থাকবে। মানুষের উন্নতিতে গঙ্গা পদ্মা ভাঙন রোধ করে মানুষকে স্থায়ী বাসস্থান ঠিকানা দিয়ে সেখানে হেলথ সেন্টার, স্কুল, কলেজ, সেখানে আরো কতগুলো সরকারি ব্যবস্থা, পিএইচই, পিডব্লিউডি কোনো কিছু তৈরি করতে হবে না। কেন? এগুলো তো ভাঙন কবলিত এলাকা, এখানে আমি কি করে স্কুল, কলেজ আর হসপিটাল বানাবো বলুন? তাহলে এখানে কি বানাতে হবে? এখানে রেস্কিউ সেন্টার বানাতে হবে। যার ঘর বাড়ি গঙ্গাতে তলিয়ে যাবে তাকে 5 দিন এনে খিচুড়ি খাওয়ানোর জন্য একটা বিল্ডিং তৈরি করতে হবে। তার জন্য সরকারের কাছে পয়সা আছে, কিন্তু গঙ্গা পদ্মা ভাঙনে রোধ করার জন্য সরকারের কাছে পয়সা নেই। গোটা রাজ্যের মানুষের কাছে যদি ভিক্ষে চাওয়া হয় যে গঙ্গা পদ্মা ভাঙন রোধ করব, যার যারটুকু সাহায্য আছে সেইটুকু সাহায্য করুন, মানুষ দু হাত তুলে দেবে, দু হাত তুলে দেবে। কিন্তু কোন লজ্জায় মানুষের কাছে হাত পাতবে?